Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, পদ্মের গামলার মধ্যে আমি অ্যাজেলা বা কচুরিপানা ছোট্ট ছোট যেগুলো সেগুলো দিয়েছি, জলটা যাতে ঠান্ডা থাকে তার জন্য। আর শশা গাছটা বৃষ্টির জল পেয়ে কি সুন্দর তরতরিয়ে বাড়ছে দেখুন। যেহেতু টু জি কাটিং করেছিলাম, সমস্ত ছোট ছোট শাখাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হতে শুরু করেছে। আর যত পরিমাণে শাখা হবে সেখান থেকে ফুল ফলও তত পরিমাণেই আমরা পাবো। তো দেখুন কত সুন্দর গাছগুলো হেলদি আছে। আর একটা দুটো যে সাদা ছিটে ছিটে আছে, ওই যে লাল কালো পোকাগুলো বসে বসে রস খাচ্ছে। আর এখানে ঝিঙে গাছটাও খুব সুন্দর বেড়েছে, এদিকে চাল কুমড়োটাও কিন্তু সুন্দরভাবে মাচার দিকে যাচ্ছে। তো বর্ষাতে কিন্তু আমি আবার খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে সবজি পেয়ে যাব। আর এই দেখুন আমার সেই পটল গাছটা, পটলটা কিন্তু বেশ সুন্দরভাবে বড় হয়েছে। তো আজকে পটলটা তুলেই নেব। এই দেখুন মাটিটা পুরো শুকনো হয়ে গেছিলো, জল দেওয়া হয়নি একবেলা, তার ফলে কিন্তু পটলটাও শুকনো হয়ে গেছে। তো যাই হোক, এটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, একদম সুন্দরভাবে টাটকা হয়ে যাবে। দেখুন এইগুলো যে দেশি বড় যে পটলগুলো হয়, সেই দেশি বড় যে পটল। তারপরে দেখুন অ্যাপেল কুলের গাছটা এইরকম উপরের দিকে সব দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, এই কুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। আর এখানে যাতায়াত করার রাস্তাটাও খুব ভালো রয়েছে। আর এই দেখুন আমার যে ড্রাগন গাছটা, ড্রাগন ফলগুলোকে কিন্তু পিঁপড়েতে খুব অবস্থা খারাপ করে ফেলছে। আর এই যে লেবু গাছটাতে লেবুও হয়েছে প্রচুর, আবার দেখুন ফুলও এসছে। তো এটা দেখতেই পেলেন, এটা বারো মাসে সিডলেস লেমন। যদিও সিডলেস লেমন থাক প্রথম প্রথম ছিল, তারপর কিন্তু প্রচুর পরিমাণে বীজ হয়, কিন্তু গন্ধটা খুব সুন্দর, গন্ধরাজ লেবু। তো যাই হোক, এগুলো সবই গুটি কলম করে করেছিলাম, তো প্রচুর চারা হচ্ছে। তো পটলটা তুলেই নিলাম। আর এই দেখুন ভুট্টা গাছটার ফুল, আর এইখান থেকে ভুট্টাগুলো বের হচ্ছে, অর্থাৎ ফুল যখন ফুটবে রেণুগুলো ঝরে ঝরে এই জায়গাটাই পড়বে গর্ভমুণ্ডের উপর। আর এইগুলো হচ্ছে আমার তো সেন্টেড আদা। আর এই দেখুন ড্রাগন গাছে আবার কত সুন্দর ফুল এসছে। তো সব গাছে পিঁপড়ে না হলেও কোনো কোনো গাছে পিঁপড়ে কিন্তু খুব নাজেহাল করছে। আর এইগুলো হচ্ছে কালো আদা। তো গাছগুলো কিন্তু ধীরে ধীরে বাড়ছে। তো আদা তো ছোট্ট যেটুকু হয়েছিল আমি সেটাকে খা খাওয়া হয়নি, সেটাকে আবার গাছ করার জন্য দিয়েছি। তো তো বেগুন গাছগুলোতেও কিন্তু আবারও সুন্দরভাবে ডাল আসছে। আর দোপাটি গাছটাতেও দেখুন কি সুন্দর ফুল চলে এসছে। এখানে নোটে শাক, ঝিঙে গাছটাও মাচা পর্যন্ত পৌঁছে গেছে। তো এই সমস্ত যে গাছগুলো বসিয়েছে এগুলো সবই কিন্তু বর্ষাতে সবজি দেবে। তো শীতের পরে যেগুলো বসিয়েছিলাম সেগুলো গরমে সবজি পাচ্ছি। আর এই দেখুন এখানেও একটা ভুট্টা তৈরি হয়েছে। আর যেগুলো এই এখনও মাচা পর্যন্ত পৌঁছাচ্ছে, এখনও কিন্তু ফুল আসেনি। তো বৃষ্টি শুরুর সাথে সাথেই এখান থেকে আমি কিন্তু ফুল পেয়ে যাব। আর এই যে থাই আমড়াগুলোও কিন্তু বড় হতে শুরু করছে, এগুলো আমি চাটনি বানানোর জন্য রান্না করে থাকি। আর এইখানে আমার রয়েছে মালবেরি গাছ, আর এখানে রয়েছে পাতিনেবু। আর এই দেখুন কত পরিমাণে ঝিঙে গাছ কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, মাচা পর্যন্ত চলে গেছে, কিন্তু এখনও ফুল আসেনি। আবারও কিছু ঝিঙে বীজ আমি কিন্তু বসিয়েছি, সেগুলোও সব এক গাছ কিন্তু বেরিয়ে গেছে ছোট্ট ছোট্ট। তো এইভাবে কন্টিনিউ আমরা যদি বীজ বসাতে থাকি তাহলে কিন্তু সারা বছর ধরেই আমরা সবজি পাবো, আমাদের সবজিতে কোনো অসুবিধা হবে না। তো আপনারাও এইভাবে বসাতে পারেন। আর যেহেতু আমি সমস্ত সবজির বীজ নিজেই রেখে দিই, এই দেখুন পুরুলটাকে যেমন বীজ করার জন্য রেখেছি, তার ফলে কিন্তু সেই বীজ থেকে যখন খুশি তখনই আমি চারা বানাতে পারি। আর এখানে তো ড্রাগনগুলো বেশ ভালো হচ্ছে, মোটামুটি জুন মাসের মাঝামাঝি ড্রাগনগুলো কিন্তু একদম হারভেস্ট করার মতো হয়ে যাবে। আর এখানে কচু গাছ বসিয়েছিলাম, এই দেখুন কচু কিন্তু মুখ তুলে দেখা দিচ্ছে। আর এখানে তো লেবু গাছগুলোও কিন্তু বেশ ধীরে ধীরে বড় হচ্ছে, কিন্তু এগুলো আরও বড় হবে, কেননা এখনও পর্যন্ত কিন্তু ভালোভাবে রস হয়নি। আর এখানে একটা গোল পাতি আছে বারো মাসি, দেখুন এই সময় কিন্তু ফুল আসছে। তো এইটা আমাদের জুন মাস, এই সময় কিন্তু ফুল আসছে। মোটামুটি ফেব্রুয়ারি দিকে, মার্চের দিকে ফুল আসে সমস্ত লেবু গাছে, এখনও কিন্তু আসছে। তো এটা বুঝতেই পারলেন যে এটা বারো মাসি। আর এখানে তো সাদা জাম রয়েছে, সাদা জামগুলো তো এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি। আর দেখুন আমি লাইভে শেয়ার করেছিলাম যে কিভাবে আমি এই যেসব প্লাস্টিক ক্রেটের মধ্যে ফল গাছগুলো আছে সেগুলো রিপোর্ট না করেও কিভাবে গাছটাকে আবার নতুনভাবে প্রাণ দেওয়া যায়, অর্থাৎ মাটিগুলো সাইড থেকে খসিয়ে কিছুটা শেকড় কাটাই ছাঁটাই করে আবার মিক্স জৈব সার দিয়েছি, তারপরে আবার মাটি চাপিয়ে মালচিং করে দিয়েছি। আর এখানে বেশ কিছু কুঁদরিও রয়েছে। কুঁদরি তো প্রায় আমার সারা বছর ধরেই চলতে থাকে, শীত গ্রীষ্ম বর্ষা, তো কোনো অসুবিধা নেই। এই দেখুন এখানে ভেন্ডি গাছও রেডি হয়ে গেছে, ছোট্ট ছোট চারা আপনাদের সামনেই আমি বসিয়েছিলাম। এখানে একটা লাউয়ের চারা রয়েছে। এই যে উচ্ছে করলা গাছগুলো আছে, এতে তো করলা উচ্ছে তো কন্টিনিউ হচ্ছেই, তারপরেও কিন্তু এই গাছেরই পাকা বীজ সেইগুলো আমি গাছের মাঝে মাঝে মাটিতে মানে বেডের মধ্যে কিন্তু বীজগুলো বসিয়ে দিচ্ছি, কিন্তু কিছুদিন পর সেগুলো থেকেও কিন্তু সুন্দরভাবে চারা বেরিয়ে যাবে। তাহলে বর্ষার দিকে এ গাছগুলো পুরনো হয়ে গেলেও নতুন গাছ কিন্তু আমার রেডি হয়ে যাবে। তাহলে এই বর্ষা শুরুর আগে আপনারা দেখুন এইভাবে ছোট ছোট ঝিঙে, তরই এগুলোর গাছ কিন্তু বেরিয়ে গেছে। তো এখানেও রয়েছে ভেন্ডি, কলমি শাক, পালং শাক, নোটে শাক, পুঁই শাক। এইভাবে কন্টিনিউভাবে বীজ বসাতে থাকেন। এবং যদি বর্ষার বীজ এখনও কেউ না বসিয়ে থাকে তাহলে এখনই কিন্তু আপনারা ভেন্ডি, লঙ্কা, বেগুন, ঝিঙে, তরই, চিচিঙ্গা লাউ, কুমড়ো, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, বিভিন্ন রকমের সবজির গাছ কিন্তু এখনও বসাতে পারেন। যেহেতু গরমটা অনেকটা কমে গেছে, মাঝে মাঝে এক আধ দিন করে বৃষ্টি হচ্ছে, তার ফলে চারাগুলো কিন্তু বীজ থেকে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর এই দেখুন আতাগুলোও কিন্তু কি সুন্দরভাবে বাড়ছে, কিছু প্লাস্টিক দিয়ে বাঁধা আছে আর কিছু খোলা আছে। এই দেখুন, তো শুধু সবজি নয়, ফল ফুল যে কোনো আপনারা বসাতে পারেন। এই আতাগুলো আমার জুলাই আগস্টের দিকে খাওয়ার মতো হবে, অর্থাৎ হারভেস্ট করার মতো হবে, পেকে যাবে। আর সবেদা তো কিছুদিন আগেই প্রচুর তুলেছিলাম, সেই ভিডিও শেয়ার করেছিলাম। আরও দেখুন ছোট্ট ছোট সবেদাগুলো কিন্তু বড় হচ্ছে, আর বেশ কিছু ফুল কিন্তু যেগুলো ফলে কনভার্ট হতে চাইছে। আর এখানে যে লাল জামরুল গাছটা, সেটা কিন্তু আমি কাটিং করে দিয়েছিলাম, একদম কেট কাটাই ছাটাই করে ফেলে দিয়েছিলাম, সেগুলো কিন্তু শাখা বেরোচ্ছে। আর এখানে রয়েছে অ্যাপেল কুলের গাছটা, মোটামুটি বৃষ্টি, এখানে রয়েছে বরবটি গাছ। আর বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই দিনে দুবার জল দিতে হবে। আর এইখানে যে আমার ড্রাগন গাছটা আছে, এইখানের ওপরে কিছু করলা এবং কুঁদরি ছিল, সেগুলোও পেড়ে নিয়েছি। আর ড্রাগনগুলো দেখুন কি সুন্দরভাবে বাড়ছে। তো এইভাবে আপনারা বিভিন্ন রকম ফুল, ফল, সবজি শীত, গ্রীষ্ম, বর্ষা অল টাইম লাগাতে পারেন। এই দেখুন আমার আঙুর, এইটে আমি গ্রো ব্যাগের মধ্যে ছোট্ট মশারি কেটে ব্যাগিং করে রেখেছি, যাতে না পাখি বা ইঁদুরে নষ্ট করতে পারে। তো আমার যে বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই খুব ভালো।